সবাই মিষ্টি খাওয়ার জন্য রেডি?
না,
হ্যাঁ।
হ্যাঁ, শাড়ি নেওয়ার জন্য রেডি।
শোনো, এখানে মিষ্টি আছে কিন্তু এই এক কেজি, এই এক কেজি দুই কেজি মিষ্টি আছে। মিষ্টি চাও নাকি শাড়ি?
শাড়ি নেব।
শাড়ি।
আমি কিন্তু মিষ্টি চাই।
আমার কালকে জন্মদিন, সেজন্য
আয় মিষ্টি।
আচ্ছা ঠিক আছে, ওরা তিনজনে শাড়ি নেবে, আমরা মিষ্টি নেবো, ঠিক
শাড়ি ওই জন্যে
হ্যাঁ,
আছে? তাহলে শোনো, এখানে ব্যাপার আছে, শাড়ি নিতে হলে চারটা ফ্লিপ করতে হবে পরপর, আর মিষ্টির জন্য পরপর পাঁচটা ফ্লিপ করতে হবে।
উফ, ও
মিষ্টি তো বেশি,
মিষ্টির জন্য বেশি, মিষ্টির জন্য বেশি।
শাড়ি নিব,
তোর এই শাড়ি কি নেবে?
শাড়ি।
শাড়ি লাও, পরপর চারটা ফ্লিপ করো দেখি। এক, এর বাপরে, দুই,
দুই,
তিনটা মিস হয়ে দেখবে, দেখো
তিন,
তিন,
দেখো, এই তো মিস।
চার। এই থামো থামো থামো, তুমি বলো শাড়ি নেবে না মিষ্টি নেবে?
শাড়ি নেব।
শাড়ি নিলে নিয়ে নাও, আর যদি মিষ্টি নেওয়ার চান্স নাও তাহলে আরেকবার ফ্লিপ করতে পারো।
কোনটা নেওয়া যায়? কোনটা?
আরে তোরি, good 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 good, দারুন দারুন,
এইটা, সবচেয়ে সুন্দরটা নেব।
দারুণ ছিল।
আহ বাহ, সুন্দর সুন্দর।
দারুণ তোমাকে মানিয়েছে।
হুম, লয়,
দাও শাড়ি নাও,
মিষ্টি
এক,
এক,
মিষ্টি
শাড়ি নাও।
দুই,
ইয়ে!
সুস্মিতা,
একটা মিস হবে,
এক,
আমার শাড়িটা একটু গুছাই।
তিনটা ফ্লিপ করেছিলাম,
তরি তরি ডিস্টার্ব করো না, দুই, এই হবে কিন্তু, হবে হবে হবে, তিন,
ও তাহলে তিনটা মিস হবে।
এই
এই আর একটা হলে কাজ হবে, চার।
সুন্দর সুন্দর।
এখন মিষ্টি নেওয়ার চান্স আছে।
আমি শাড়ি নিব, যদি আর একটা না হয় তাহলে বাবা
আর যদি না হয়।
ঠিক আছে, তাহলে দেখি শাড়ি।
আমি এটা নিব।
আরে বাহ, দারুন, এই শাড়িটা কিন্তু দারুণ।
ইয়েস, খোলা লাগবে।
দেখি, আরে বাহ, সুন্দর সুন্দর।
তাকে হেভি লাগছে, তাকে দিওয়ানি লাগছে।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, খেলো তুমি খেলো দেখি।
তোমার বিয়েতে পরা হবে, যাও।
হ্যাঁ,
রে আমি,
হ্যাঁ,
হ্যাঁ, তুমি শাড়ি না আমাকে দিও, তুমি
তুই শাড়ি নেবে।
আরে এক,
গিফট করো। এক,
দুই,
দুই,
তিন,
আচ্ছা আচ্ছা।
ও
শাড়ি আর চারশো মিস।
ইস, তরি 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 গেল।
এখনো
ঠাকুমা
দেখো মা, ও মা,
কথা।
তোর ঠাকুমা।
ঠাকুমা তো শাড়ি নেবে।
এক, আরে বাহ,
বাহ বাহ বাহ,
ও ও তরি, এক,
ও কি নেবে সেটাই তো বললে না,
ও বলা লাগবে না, না,
ও লাগবো না।
কি নেবে বললে না তো,
এক,
এক।
বলো কি নেবে?
শেষ,
লয় লয় আবার মিস।
মাসিমণি কি নেবে?
সুস্মিতা কিছু নিস না তুই।
এটাও মিস। দেখো
কি নেবে বললে না তো, কি নেবে?
দেখি, এক, আরে আর হতে আছে।
কি কি ইয়ে
কিছু নেবে না
ও miss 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 miss
sari নেব।
ছাড় ছাড় ছাড়, আমি নেবো শাড়ি, সব শেষ হয়ে যাচ্ছে।
miss miss, নাও নাও
কি নেবে মা? কি নেবে?
শাড়ি নেবো।
কি নেবে?
নাও,
কি নেবে
শাড়ি।
এক,
এক।
মা?
মা, কিছু নেবে না,
কি নেবে?
দুই, একটা, শেষ শেষ।
ভাল লাগে না, ভাল লাগে।
নিবে? কি নিবে? কি নিবে বাবা?
বাবাও কিছু নেবে না।
কি নেবে ঠাম্মি?
ছি,
কি নিবে?
লয় তরি সব নিয়ে নিচ্ছে।
কি নিবে ঠাম্মি?
কই লয় পাইছে?
মিষ্টি নেবো
ও ঠাম্মি
ও লয় পাইনি, লয় পাইনি তো।
না,
আমরা দুইজন
তোরি আর সুস্মিতা পাইছে।
শাড়ি কে নেবে? হ্যাঁ কে নেবে?
লয় পাইনি।
এ তোরি এক, দুই, এইবারে তোরি হয়, তিন,
ও গাধা নেবে। এ শাড়ি কিছু নেবে না, দেখো দেখো শাড়ি কিছু নেবে। এই মিস।
চার, এই দাও।
চার।
ও মিষ্টি
দেখি দেখি দেখি, দেখো দেখো, আছে আছে না তোমারটা ফাঁকা?
এই, এই ছাড়ো,
দেখো আছে না ফাঁকা?
ভারী ভারী তো লাগছে।
ভাই ভাই তো
দেখি,
ও আচ্ছা আচ্ছা
লাগছে।
আছে আছে আছে
আছে মিষ্টি, আমার প্রিয় মিষ্টি এটা। তো এখন খুললে আবার তোমরা খেয়ে নেবে।
আছে, তাই না?
হ্যাঁ
তরি তরি ওখানে রাখতেছো, ও জমা করছো, দেখো খাবে কিন্তু তোমার গুলা মানুষ।
হ্যাঁ,
এক লয় দেখি, দুই,
এক, দুই, তিন,
তিন, চার, হয়ে গেছে। ও
<laughs> মিষ্টি
আছে তোমার মিষ্টি আছে মনে হচ্ছে
সব শেষ হয়ে যাচ্ছে,
অবশ্যই আছে,
নাই?
সব শেষ হয়ে গেল রে।
কই দেখি, তোমারটা কম না বেশি?
ওরাই সব খেয়ে নিল, আমার কিছুই হলো না।
ও জিও
আর বেশি।
দারুন দারুন দারুন।
জিও ভর্তি আছে, গুড। যাও, আরে একটাই শাড়ি আছে, এবারে সুস্মিতা শেষ করে
না,
আমাকে পেতে হবে, আমাকে।
কিনা দেখি দেখি।
তুই শাড়ি পরতে ভালো না, তুই পরতে পারবি না।
কি নেবে? কি নেবে মাসিমণি? কি নেবে?
Good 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 good.
নেবে?
আমি তোমার মিষ্টি নেব।
মিষ্টি, হ্যাঁ মিষ্টি তো দিবে, থামো।
না দেব না, তুমি কি নেবে? কি?
এক,
ও তুমি মিষ্টি
এক,
দুই,
নেবে?
দুই,
বাবারা তো তুমি বাবারা তো তোমার।
তিন, এ হয়ে গেছে। আমারও তিনটা মিস হয়েছে, আমারও তিনটা মিস
কিন্তু তোর জন্য কিন্তু এরকম করছে, ও যেন হয়নি।
এই না হয়নি।
হয়েছে। এক,
ও শাড়ি নেবে।
দুই,
দুই, বাবা না না না
লাস্ট অপশন তো ওটাই আছে।
তিন,
না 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 না।
তোরে।
নে,
শাড়ি পরতে, শাড়ি
ও শাড়ি পরবে।
শাড়ি পরতে হবে, ভালো করে পরা, এইভাবে পরা লাগবে।
আচ্ছা পড়লাম, সমস্যা নাই। এই যে এই যে কেমন, আচ্ছা না, এই যে দেখি, গুড, দারুন দারুন, ধন্যবাদ ধন্যবাদ সবাইকে।
ও আমি সবচেয়ে বেশি পেয়েছি।
এই মিষ্টিটা আমার।